দেখো বন্ধুরা, আমরা মোবাইলে চালিয়েছিলাম বিড়ালের আওয়াজ, দিয়ে কুটু শুনেছিল, দিয়ে এখন ও খুঁজছে বিড়াল কই। ও আর বুঝতে পারছে না যে ওটা মোবাইলে চালানো হয়েছে। এখন খুঁজছে, দেখো পুরো ঘর খুঁজছে। ও দেখো দেখো, কেউ আসেনি, আমরা তোমার সঙ্গে মজা করেছিলাম, আমরা মজা করেছিলাম। একটু আদর খেলে ওর ভাল লাগে। কুটু, তোমার আদর খেলে ভাল লাগে? হ্যাঁ ভাল লাগে। ওই মজা করার জন্য বুঝতে পারেনি, তাই এখন ভাবছে যে বিড়াল এসেছিল।
হুম।
আদর খেলে এখন ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কেউ আসেনি, আমরা তোমার সঙ্গে মজা করেছিলাম, বুঝলে কুটু? ওই আবার গেছে, এসে গেছে। না না, কেউ আসেনি। পুরো ঘর খুঁজছে, দেখছে, আমাকে জিজ্ঞেস করছে যে কই। এই আবার জিজ্ঞেস করার ইয়ে। এখন দেখো পুরো দেখছে, পুরো ঘর দেখছে, যাচ্ছে এবার। দেখো দেখো, এর ভেতরেও দেখতে হবে ওকে। আরে কুটু, কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি। এসো এখানে এসো, এসো। হ্যাঁ আবার কোলে বস। বলছি যে তোমার সঙ্গে ওটা, আরে মজা করেছিলাম, কেউ আসেনি। কেউ বুঝতে পারছে না। আরে পুরো ঘর খুঁজছে। হ্যাঁ কি আছে? কেউ আসেনি। দেখো বুঝতে পারছে না। কুটু এসো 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 আমার কাছে এসো, এসো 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 কুটু এসো। হ্যাঁ ছোট না, তাই বুঝতে পারছে না। আবার গেছে। দেখ কি আছে, দেখ কিচ্ছু নেই, দেখ দেখ নিচে দেখ। আরে এখানে দেখলি তো। আরে আরে আমি কি করেছি? আরে কিচ্ছু নেই এখানে। গেছে। আরে বসো বসো, দেখ এখান থেকে দেখ, এখান থেকে দেখ, দেখ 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 দেখ, কিচ্ছু নেই। দেখলি দেখলি তো? আরে ওখানে কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। কুটুর জন্য একটা আমরা চ্যানেল বানাবো। ঢুকে যা, এর ভেতর ঢুকে যা। দেখো এইখানটা আমরা চ্যানেলটা বানাবো এইভাবে, এই থাকবে আর এইখান থেকে এই থাকবে। এর ভেতর ঢুকে খুঁজবে। কুটু ঢুকছে, কুটু পিছন থেকে ঢুকে গেছে। এ দেখো কুটু বেরোচ্ছে, এ দেখো কুটু। কুটু বেটু সামনে যাও, যাও কুটু সামনে যাও, সামনে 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 যাও। এ দেখো টানেলে বুঝতে পারছে না জায়গাটা কোন দিক থেকে আছে। এই দেখো বেরিয়ে গেছে কুটু, আবার ঢুকছে। ও মজা লেগেছে এই খেলাটা। ভেতরে পুরো ঢুকে গেছে, আবার এখান থেকে বেরোনোর চেষ্টা করছে, বেরোতে পারবে না। দেখো না না ওপরের দিকে জায়গা নেই। যাও সামনে যাও, যাও সামনে যাও, বলবে ওখানে। এরকম পিছন থেকে বেরিয়ে গেছে, পিছন থেকে বদমাশ বেরিয়ে গেছে। এই যে বদমাশ, বদমাশটাকে আবার ঢুকিয়ে দিই। ও এখানেই খুঁজবে এবারে যে আছে এত বিড়াল না নেই। কুটু ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। এই দেখো বেরিয়ে গেছে, আবার কুটু বেরিয়ে গেছে। কুটু বদমাশ, এই যে কুটু বদমাশ।
বাই করো এবার।
তো আমাদের এই ভিডিওটার জন্য কেমন লাগলো? এবারে কুটু বাই করবে। কুটু বাই বন্ধুরা বলে দাও কুটুদের। কুটু বাই বাই বন্ধুরা।